আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ম্যানুয়াল গাড়ি ড্রাইভিং করতে হয়, মানে ম্যানুয়াল গাড়ি ড্রাইভিংটা শিখাবো। সো দেখা যায় যে অনেক সময় আমরা ট্রাভেলে যাই, বাট আমরা নিজের গাড়ি নিয়ে যেতে পারি না। আবার অনেক সময় দেখা যায় যে গাড়ি আপনার থাকা সত্ত্বেও আপনি ড্রাইভ করতে পারতেছেন না। তো সেই ক্ষেত্রে আমরা এই ভিডিওটা দেখাবো আজকে। তো আমরা এর জন্য আজকে একটা পাজেরো গাড়ি নিয়ে এসেছি আপনাদেরকে চালানো শেখানোর জন্য। সো দেখি ফার্স্টে কিছু বেসিক ধারণা নিয়ে যাওয়া যাক। এই তিনটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ক্লাচ। এটা দিয়ে ইঞ্জিন নিয়ন্ত্রণ করে, গাড়ির পুরো ইঞ্জিনটাকে এটা দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। এটা হলো ব্রেক প্যাড, আর এটা হলো গিয়ে এক্সেলেটার অথবা পিক আপ। আবারও দেখাচ্ছি, এটা ক্লাচ, এটা ব্রেক, এটা এক্সেলেটার বা পিক আপ। এটাকে বলা হয় গিয়ার বক্স, আর এটা গিয়ার লিভার, ঠিক আছে? তো গিয়ার দেখার আগে আমরা কিছু বেসিক ধারণা নিয়ে নিই গিয়ারের সম্বন্ধে। গিয়ার, ফার্স্ট গিয়ার হলো গিয়া এই যে ফার্স্ট গিয়ার এরকম ফালাতে হয়, দেন সেকেন্ড গিয়ার এদিকে। অবশ্যই গিয়ার চেঞ্জ করার সময় আপনাকে ক্লাসে পাড়া দিয়ে তারপর গিয়ার চেঞ্জ করতে হবে। এই যে আমরা নিউট্রাল, এটা হলো নিউট্রাল। তো আবার দেখাচ্ছি, ক্লাসে পাড়া দিলাম ফার্স্টে, পাড়া দেওয়ার পরে ফার্স্ট গিয়ারে, তারপরে আবার সোজা সেকেন্ড গিয়ার, নিউট্রাল করবেন, এটা থার্ড গিয়ার, সোজা নিচে ফোর্থ গিয়ার, আবার নিউট্রাল করবেন, নিউট্রাল করার পরে এদিকে হলো ফিফথ গিয়ার। আপনাকে সব নির্দেশনা এখানে দেয়াই আছে, এটা ফার্স্ট গিয়ার, এটা second gear, third gear, fourth gear. তবে গিয়ার পাল্টানোর সময় আপনি যে গিয়ারেই পাল্টান, আপনার ফার্স্টে নিউট্রাল করতে হবে, তারপর পাল্টানো লাগবে। আপনি নিউট্রাল ছাড়া গিয়ার পাল্টাতে পারবেন না। আর অবশ্যই ক্লাচ ধরতেই হবে, ক্লাচ আপনি চেপে ধরতে হবে। এটাকে বলা হয় স্টিয়ারিং। এখন বেশিরভাগ গাড়ি স্টিয়ারিংগুলো হয় পাওয়ার, অর্থাৎ স্টিয়ারিংয়ে পাওয়ার থাকে, আপনাকে কোনো কষ্ট ছাড়াই স্টিয়ারিং ঘোরানো যাবে এরকম আর কি। এটা হলো গাড়ির হেডলাইটের সুইচ, আপনার এটা দিয়ে হেডলাইট জ্বালানো হয়, এটা দিয়ে হেডলাইট বন্ধ করা হয়, ঠিক আছে। আর এটা হলো উইপার, যখন বৃষ্টি নামে তখন এগুলিতে সহায়তা করে, আপনার উইপার উঠবে নামবে এটা দেওয়ার পরে, ঠিক আছে। তো এখন আমরা ফার্স্টে আপনার ফার্স্টের দিন ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার এর বেশি আপনি চালাতে পারবেন না গাড়ি শিখার ক্ষেত্রে, যেহেতু আপনি প্রথম প্রথম শিখতেছেন। আর শেখার ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি খোলামেলা জায়গায় গিয়ে তারপরে গাড়িটা অবশ্যই শিখবেন, কারণ একটা জীবনের মূল্য কিন্তু অনেক বেশি, আপনি যেহেতু প্রথম প্রথম গাড়ি চালানো শিখতেছেন সেক্ষেত্রে। তো চলুন ফার্স্টের দিন আমরা just first gear, second gear এবং রিভার্স অর্থাৎ ব্যাক গিয়ার একটু দেখে নিই, মোটামুটি একটা টিউটোরিয়াল দেখে নিই। তো গাড়িটা স্টার্ট করা, ফার্স্টে আমরা স্টার্ট করব। এটা যেহেতু একটা পুরাতন পাজেরো গাড়ি, সেক্ষেত্রে একটা চোখ আছে, চোখটাকে কিছুক্ষণ টিপে ধরতে হয়।
তারপর আমরা স্টার্ট করি গাড়িটা। হালকা পিক আপে পাড়া দিবেন। ওকে, গাড়ি স্টার্ট হয়েছে। তো এবার আমরা কি করব, ক্লাসে পাড়া দিব। অবশ্যই ক্লাসটা জোরে পাড়া দিবেন, একবারে ফুল পাড়া দেওয়ার পরে গিয়ার নিডল করা আছে, ফার্স্ট গিয়ারে দিবেন। আচ্ছা, এর আগে একটা কথা, এটাকে বলা হয় হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেকটা এটা চেপে হালকা একটু উপরে উঠাইলে আপনার হ্যান্ড ব্রেকটা নিচে এসে পড়বে। হ্যান্ড ব্রেকটা নামিয়ে নেবেন, এটাকে বলা হয় হ্যান্ড ব্রেক। গাড়ি যখন পার্কিং অবস্থা থাকে তখন এই ব্রেকটা টানা হয়। ওকে ভিউয়ার্স, সো ফার্স্ট গিয়ারে দিলাম গাড়িটা, এই ক্লাসে ফুল পাড়া দিব। এবার ফার্স্ট গিয়ারে দিলাম। এই যে ফার্স্ট গিয়ার দেওয়ার পরে আপনি ক্লাসটা হালকাভাবে ছাড়বেন, ক্লাসটা হালকা ছেড়ে পিক আপে হালকা পাড়া দিবেন, আপনার গাড়ি হালকা চলা শুরু করবে। দেখেছেন? এবার ব্রেক পাড়া দিলাম, গাড়িটা থামলো। এবার কি করবো, ব্যাক গিয়ার দেখাবো। অবশ্যই ব্যাক গিয়ার হলো কি আপনি গাড়িটা নিডল করতে হবে, ক্লাসে অবশ্যই পাড়া দিয়ে রাখবেন অবশ্যই আপনি। এখন গাড়িটা ব্যাক গিয়ার, এটা হলো ব্যাক গিয়ার, ঠিক আছে। আবার দেখি ব্যাক গিয়ারটা, এই নিটল আছে, এদিকে দিবেন এবং পিছনে ব্যাক গিয়ার, পিক আপে পাড়া দিবেন, হালকা হালকা ছাড়বেন, ব্যাগে যাচ্ছে গাড়িটা, ঠিক আছে। আপনি গাড়ি চালানোর সময় অবশ্যই ডান এবং বাম পাশের লুকিং গ্লাস দেখে তারপর গাড়ি চালাবেন অবশ্যই। আর ভুলেও গিয়ার 1-এ 2-এ 3-এ ফালানো অবস্থায় বা ব্যাক গিয়ারে ফালানো অবস্থায় ক্লাসটা ছেড়ে দিবেন না, তাহলে হঠাৎ করে গাড়িটা বন্ধ হয়ে যাবে। আমি দেখাচ্ছি, এই যে গিয়ার আছে কিন্তু আমি ক্লাসে পাড়া দিই, যদি ক্লাসটা ছেড়ে দিই হঠাৎ করে গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে যাবে বা জোরে দৌড়ানো শুরু করবে। তো দেখি এটা আবার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো ফার্স্ট গিয়ার, গাড়িটা দিলাম, হ্যাঁ, আবার ছেড়ে পিক আপ দিলাম। এবার সেকেন্ড গিয়ার দিই, সোজা নিচে নামাই, এই যে সোজা নিচে সেকেন্ড গিয়ার এটা, থার্ড গিয়ার এরকম করে এরকম থার্ড গিয়ার এটা ব্রেক করে, ব্রেক করার পরে গিয়ারটাকে অবশ্যই নিটল করবেন, নিটল করবেন। পার্কিং করার আগে এটা চেপে ধরবে, উপরে উঠাবেন চেপে ধরে, দেন আপনি বন্ধ করার সময় এটা সুইচটা আস্তে করে অফ করে দিবেন। সো ভিউয়ার্স, নেক্সট দিন আমরা আপনাদেরকে শিখাবো কীভাবে গাড়ির বেসিক কিছু ধারণা আর কি, গাড়ির রাস্তায় হঠাৎ করে বন্ধ হয়ে গেলে কি করতে হবে, বা গাড়ি বাসা থেকে বের করার সময় কি করতে হবে, এই আর কি বেসিক কয়েকটা ধারণা শিখাবো। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি মূলত ট্রাভেল জোন, যেহেতু লেখা ট্রাভেল বিষয়ক চ্যানেল। তারপর আমি এই গাড়িটির ভিডিওটি দিলাম, টিউটোরিয়ালটি দিলাম আপনাদেরকে শেখানোর জন্য গাড়ি কীভাবে চালাবেন। এর পরবর্তীতে আমরা অটো গাড়ি চালানো কীভাবে শিখতে হয় অটো গাড়িটাও শিখবো, বাইক কীভাবে চালাতে হয় বাইকটাও শিখবো।
তো ভিউয়ার্স, আজকের মতোই এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আর সবাইকে পবিত্র ঈদুল ফিতরের অনেক শুভেচ্ছা রইল। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।